আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে এসেছি আমাদের থার্ড প্রজেক্টের আপডেট নিয়ে। তো দেখতেই পাচ্ছেন, তো এই রোডটা নিশ্চয়ই আপনারা চেনেন। এটা হচ্ছে আমাদের পনেরো নম্বর রোডের কেন্দ্রবিন্দু, অথবা বলা যায় চারটা রোডের একটা সংযোগস্থল। এই দিক দিয়ে একদম সোজা এভিনিউ রোড সেকেন্ড বলা যায় এটাকে, এভিনিউ রোড টু। এইটা হচ্ছে আমাদের পনেরো নম্বর রোডের এক্সিট মাথাটা বা মোড়টা, আর ওই সাইডটা হচ্ছে মেন এভিনিউ রোডের পনেরো নম্বর রোড। কারণ ওর বিপরীতে দেখতে পাচ্ছেন খেলার মাঠ দেখা যাচ্ছে। এবং এই সাইডটা যদি আমি ধরি, এই সাইডে হচ্ছে ষোলো নম্বর রোডের যাওয়া যাবে। অর্থাৎ আমি আছি একদম সেন্টার পয়েন্টে, যেটা আপনার চারটা রোডের সংযোগস্থল। আবার এইদিকে একটা রোড গেছে। তো আমাদের থার্ড প্রজেক্টের লোকেশনটা যদি বলি, তো চলুন এগিয়ে যাই। তো আমাদের থার্ড প্রজেক্টের লোকেশনটা যদি আমি একটু দেখাই, এই যে আমি পনেরো নম্বর রোডটা ছাপিয়ে চোদ্দো নম্বর রোডে যাচ্ছি। চোদ্দো নম্বর রোডে ফুল ফুললি যাওয়াও লাগবে না, তার আগে হচ্ছে আমাদের প্রজেক্ট। এবং এই তো আমাদের প্রজেক্ট। কালকে জঙ্গল টঙ্গল ছিল, আজকে জঙ্গল টঙ্গল পরিষ্কার করা হয়ে গেছে। তো এই তো আমাদের প্রজেক্ট থ্রি, দেখতে পাচ্ছেন এখানে ইনফরমেশনগুলো দেওয়া আছে। আমাদের এখানে জমির পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা, আর স্কোয়ার ফিটে যদি বলি তাহলে হচ্ছে আঠারোশো স্কোয়ার ফিট, এবং ফ্ল্যাটের সাইজ চোদ্দোশো প্লাস বর্গফুট। প্রতিটা হচ্ছে প্রত্যেকটা ফ্ল্যাটে তিনটা করে বেডরুম, তিনটা করে ওয়াশরুম, তিনটা করে বারান্দা, একটা গেস্ট লিভিং, একটা ড্রয়িং ডাইনিং এবং একটা কিচেন। তো বুঝতেই পারছেন আমাদের প্রজেক্টের কিন্তু অলরেডি এই যে এখানে সয়েল টেস্টের জন্য সয়েল টেস্ট করাও শেষ, যেটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় একটা প্রজেক্ট শুরু করার আগে। তো এই হচ্ছে আমাদের থার্ড প্রজেক্ট, এবং এই থার্ড প্রজেক্টের সামনেই হচ্ছে, মানে এই প্রজেক্টটার সামনেও ঠিক পঁচিশ ফিটের একটা রাস্তা বা রোড, এটা কিন্তু এভিনিউ রোডটা পঁচিশ ফিট আর তিরিশ ফিট হবে, আমি শিওর না, আমি শিওর হয়ে আপনাকে জানাবো আপনাদেরকে। এবং এর আশেপাশের ভিউটা যদি আমি দেখাই, এই হচ্ছে আমাদের চোদ্দ নম্বর রোডের মেন যে এভিনিউ রোড, সেই এভিনিউ রোডের এক্সিট ওয়ে এটা। আবার বলা যায় এভিনিউ রোডের সেকেন্ড যেটা, সেটা আমি জানি না আমি ক্যামেরাতে কতটুকু ফুটিয়ে তুলতে পারছি, বাট রিয়েলিটিতে বাস্তবে এত জোস, এত মাশাল্লাহ, ওয়াও, জাস্ট ওয়াও একটা রাস্তা। আপনার দেখতেই বুঝতে পারছেন যে মনে হচ্ছে কোনো একটা মানে রিসর্টে আমি চলে এসেছি, আমার কাছে এমন মনে হচ্ছে। আর রাস্তাটাও ভীষণ চমৎকার এবং প্রত্যেকটা ওয়ে। এবং এই যে দেখুন এই রোডটা, তো যাই হোক, প্রত্যেকটা রোডে কিন্তু একদম ভীষণ চমৎকার, ভীষণ ওয়াও, ভীষণ মাশাআল্লাহ। তো এই ছিল আমাদের থার্ড প্রজেক্টের লোকেশন। আপনারা আস্তে আস্তে আরও ভিডিও পাবেন। কালকে আমাদের একটা লাইভ হবে এবং লাইভে ইনশাল্লাহ আমরা আমাদের ফার্স্ট প্রজেক্টের আপডেট এবং থার্ড প্রজেক্টের ইনফরমেশন সব কিছু কালকে দিব, আপনারা লাইভে জয়েন করবেন ইনশাল্লাহ। এবং এই ছিল আমাদের আজকের আপডেট। সে ইনশাল্লাহ নেক্সট ভিডিও পেতে আপনার সাথেই থাকুন, ফেসবুকে চোখ রাখুন এবং ইউটিউব চ্যানেলে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।